নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন recipe নিয়ে। আজ বানাবো taler malpua। এটি খেতে ভীষণই সুস্বাদু হয় আর বানানোও খুবই সহজ। কেমনভাবে এই malpua বানাই চলুন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, এক কাপের কিছুটা কম পরিমাণে সুজি, এরপর দেব এক চিমটে লবণ, তারপর এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ চিনি, এরপর এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব, তারপরে দিয়ে দেব মৌরি। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তালের পাল্প। তালের পাল্পটা একটু বেশি করে নিতে হবে। সমস্ত এই শুকনো উপকরণগুলো প্রথমে তাল দিয়েই মেখে নেব, তাই তালের পরিমাণটা একটু বেশি নিতে হবে। জায়গাটা ছোট পড়ে যাচ্ছিল বলে আমি একটি বড় জায়গার মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তালের পাল্প দিয়ে প্রথমে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব অল্প অল্প দুধ। এবার অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটি তৈরি করে নেব। malpua র ব্যাটারটা আমি ঘন রাখতে চেয়েছি, তাই অল্প অল্প দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটি ঘন করে বানালে malpuaগুলো ভাজার পরে ঠান্ডা হয়ে গেলেও চুপসে যাবে না, ফুলেই থাকবে। তাই আমি ঠিক এই রকম ঘনত্বে ব্যাটারটি তৈরি করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার malpuaগুলো ভেজে নেব। Malpuaগুলো তেলে ছাড়তেই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলে উঠেছে। আর এগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাবার পরও চুপসে যাবে না, এইরকমই ফুলে থাকবে। আর যদি ব্যাটারটি পাতলা করে বানানো হয় তাহলে ভাজার পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু চুপসে যাবে। এভাবেই সমস্ত malpuaগুলো আমি ভেজে নিচ্ছি। Malpuaগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন গরম থাকে। তেল গরম থাকলে তাহলে malpuaগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর malpuaর ব্যাটারটা তেলে ছাড়ার পরেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে, তাহলে ভেতরটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এভাবেই সমস্ত malpuaগুলো ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা malpua কত সুন্দর ফুলে উঠেছে। তো আজকের এই malpua রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।